বাংলাদেশের শ্রম আইন নামে একটা আইন আছে, জানি না এর বাংলাদেশে কতটুকু প্রয়োগ আছে। বিকাল থেকে মনটা অনেক খারাপ। আমার বাসার নিচে ল্যাবএইড কোম্পানির একটা অফিস আছে, সেখানকার তৃতীয় শ্রেণীর একটা ছেলে, অল্প বয়সী, ঘুরে ঘুরে ফিরে বেড়াতো সামনে দেখতাম। ও দেখলাম কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে, ওকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। এর আগের মাস মে মাস, শ্রমিক দিবসের মাস, সে মাসেও দেখলাম দুজনকে ছাঁটাই করে দেওয়া হলো। ছেলেটাকে দেখলাম তার যে লাগেজপত্র আছে সেগুলো নিয়ে দাঁড়ায় আছে আর চোখ মুছতেছে। আমি যে কিছু জিজ্ঞাসা করবো আমার আর ইচ্ছা করলো না, মনটা খারাপই হয়ে গেল যে এতদিন ধরে সে চাকরি একটা করছে মন দিয়েই, একটা অল্প বেতনের ছোট চাকরি, তাকে ওইভাবে সরাই দেওয়া হলো। ছোটবেলায় গান শুনতাম, আমি তো দেখেছি কত না স্বপ্ন মুকুলেই ঝরে যায়। এই ছেলেটাকে দেখে আমার তাই মনে হচ্ছিল, কতই না স্বপ্ন নিয়ে এসেছিল আর চোখ মুছতে মুছতে চলে যাচ্ছে। ওর আবেগ দেখার মতো কেউ নেই। হায় রে দুনিয়া, হায় রে মানুষ, এই আমাদের জীবন বাস্তবতা।